শেষ সাত হোম টেস্টে ছয় হারের পরিসংখ্যান নিয়ে জিম্বাবুয়ের মুখোমুখি টাইগাররা। প্রতিপক্ষ যেমনই হোক না কেন, স্বাগতিকদের সাম্প্রতিক পারফরমেন্স চোখ রাঙানি দিচ্ছে, শঙ্কা বাড়াচ্ছে লঙ্গার ভার্সনে পর্যাপ্ত প্রস্তুতির অভাবটাও। ডিপিএল এর মাঝেই সিলেটে উড়ে গেছে স্কোয়াড, নেই প্রস্তুতি ম্যাচ। শেষ টেস্টের পর পেরিয়ে গেছে সাড়ে চার মাস। হাবিবুল বাশারের মতে এই প্রস্তুতি পর্যাপ্ত নয়, যদিও আধুনিক ক্রিকেটে এটাকে অজুহাত হিসেবে দাঁড় করানোর পক্ষে নন এই সাবেক অধিনায়ক।
একদম আইডিয়াল না, একটু দু একটা ম্যাচ খেলে ফেলতে হলে খুব ভালো হতো, but you have to adjust, সবাই সেটাই করে এখন। মডার্ন ডেজ ক্রিকেটে আপনাকে এটা অ্যাডজাস্ট করতে হবে। There is no place for giving excuses, because আপনি দেখেন এখন সব দলই কিন্তু এই ফ্রাঞ্চাইজি খেলে, এই হোয়াইট বল খেলে, আবার লাল বল খেলে ফেলে। এখন আসলে যেহেতু সারা বছর এত খেলা থাকে, এখন ওই লাল বলের আগে তিনটা তিনটা প্র্যাকটিস ম্যাচ কিন্তু কেউ খেলে।
জিম্বাবুয়ের বিপক্ষে সেরা একাদশ সাজাতে বললেন বাশার। ক্রিকেটের কুলীনতম সংস্করণে কেবল ফলাফল নয়, সাবেক অধিনায়কের গুরুত্ব ব্যক্তিগত অর্জনে।
টেস্ট ম্যাচ আসলে পরীক্ষা নিরীক্ষা না করে বেস্ট পসিবল সাইড নিয়ে যাওয়া উচিত, কারণ আমরা আমাদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স হয়েছে জিম্বাবুয়ের সাথে একবার এই সিলেটেই, সম্ভবত দুই হাজার আঠারো আঠারো সালে আমরা তখন আমাদের দলটা আরও আরও স্ট্রং ছিল, স্ট্রং ইন এ সেন্স আরও এক্সপিরিয়েন্স প্লেয়াররা সবাই ছিলেন, সেই দলটা নিয়ে কিন্তু আমরা জিম্বাবুয়ের কাছে হেরেছিলাম। সো টেস্ট ম্যাচে আসলে লাইটলি নেওয়ার কোনো সুযোগ নেই। সে Nahid Rana দেখেন দশ উইকেট পায়, সেটা কিন্তু তার জন্য একটা অনেক বড় মাইল ফলক হবে, তার ক্যারিয়ারটা আরও এগিয়ে যাবে এবং সে সেটা ডিজার্ভ করে। সে যদি ফিট থাকে, সে is in form, so why not.
যদিও বাশারের সঙ্গে একমত নন আরেক সাবেক ক্রিকেটার Mohammad Rafique. এরকম কম গুরুত্বপূর্ণ সিরিজে পাইপলাইনের ক্রিকেটারদের বাজিয়ে দেখার উপযুক্ত সুযোগ বলে মন্তব্য করেছেন তিনি।
ছোট ছোট টিমগুলোর সাথে যদি আপনি ট্রাই না করেন, আপনি বড় টিমের দেবেন ওই ওখানে তো হাবুডুবু খাবে। বাট এখান থেকে আগে ওকে ট্রাই করে দেখেন যে এখানে কী করছিস। তা আপনি প্লেয়ার বাছাই করার জায়গাটাই এখানে।
এই সিলেটেই দু হাজার আঠারো সালে পূর্ণ শক্তির বাংলাদেশকে হারিয়েছিল জিম্বাবুয়ে। টাইগারদের বিপক্ষে সেটাই অতিথিদের সবশেষ জয়। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।